পানিটা খেতে অত বেশি পছন্দ হয় না। দেখতে পাচ্ছেন পানি দেওয়ার সাথে সাথেই কিন্তু সব বাচ্চা এসে পানি খাচ্ছে। বাইরে যে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো আমার খাসিকে আজকে আমি কি খেতে দিলাম দেখুন। আমাদের বাগানে থেকে পেঁপেগুলো গাছ মানে ঢলে পড়ে গেছে, তো সেখান থেকে প্রায় 10 থেকে 15 কেজি পেঁপে পাওয়া গেছে। ওই পেঁপে আমরা তরকারি খাবো। দেখুন অনেকটা কালার হয়ে গেছে, তার মানে পেঁপেগুলো পাকবে, রেখে দিলে পাকবে, অনেকটা লাল লাল হয়ে গেছে। এই পেঁপেগুলো আজকে আমি বৃষ্টির মধ্যে ছাগলকে খেতে দিচ্ছি। তো অনেক পাখি কিচিরমিচির করতেছে বৃষ্টির মাঝে, তারা খাবার খেতে বেরোতে পারেনি এখনো। এখন বেলা 9টা বাজে। তো পাখিগুলো খিদায় অনেক কষ্ট করতেছে। তো আমি পাখিগুলোকে কিছু চাল দেব, কিন্তু বৃষ্টিটা কমে গেলে। তো আমার খাসির খাওয়ার ব্যবস্থা আমি করলাম। তো ওখানে আমি কিছু ফিড দিয়ে দিয়েছিলাম, কিছু পাতা দিয়ে দিয়েছিলাম, মালবেরি পাতা। তো মালবেরি পাতাগুলো এখন আর খায়নি, আর পরে খাবে। আর চলুন দেখে আসি আমার মুরগিগুলো কী অবস্থা। এই তো আমার হাঁসগুলো ভিজে গেছে, অনেক ভিজে গেছে। আমার হাঁসটি বাচ্চা দিচ্ছে, আসলে সরি ডিম দিচ্ছে, কয়টা ডিম দিয়েছে আমি সঠিক জানি না, দেখতে হবে। চলুন আমরা সবাই দেখি। এখানে আমি কিছু দেশি মুরগির বাচ্চা রেখেছি, দেখতে পাচ্ছেন ওরা আমাকে দেখে কীরকম করছে, ভাবছে যে খাবার দেব। আসলে এখানে আমি খাবার দিয়ে দিয়েছি। এই তো এখানে আছে লেয়ার লেয়ার ফিড। তো আমি এখানে দুইটা মিক্স করে দিয়েছি, আরেকটা ন্যারিশ ফিড। এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে ফিড দিয়ে দিলাম, ন্যারিশ ফিড, ব্রয়লার মুরগির ফিড যেটাকে বলে। এই তো কত পছন্দ করে খাচ্ছে। এই আমার এই দেশি মুরগির বাচ্চার বয়স মাত্র 20 দিন। 20 দিনে আলহামদুলিল্লাহ দেখুন কতটুকু হয়ে আছে। আমি 5টা বাচ্চা কিনে এনেছি 80 টাকা পিস। আসলে আমার একটি মুরগি ছিল, ওই মুরগিটা বড় হয়ে গেছে, পেটে চর্বি ধরে গেছে, তার জন্য জবাই করেছি। আর তাছাড়া বাচ্চারাও খেতে চাচ্ছিল এই বাচ্চাগুলো।
তাই ভাবলাম যে খাওয়িয়ে আবার 5টা বাচ্চা এনেছি আর কি। এই তো দেখেন আমার খাবার পাত্রের মধ্যে কিছুটা খাবার রয়ে গেছে, তারপরে আমি কিছুটা খাবার দিয়ে দিলাম। সকালবেলা আমার খাবার দেওয়া হয়নি, রাত্রেবেলা দিয়েছিলাম, সেগুলো রয়ে গেছে। তো আমার এখানে 20টি বাচ্চা আছে। তো দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো একেবারে একদম সমান লেভেলে আছে। তো একটি বাচ্চা ওখানে ছোট আছে, ওই বাচ্চাটি মনে হয় পুষ্টিহীনতায় ভুগছে। তো তার জন্য কি করতে পারি অবশ্যই আমাকে জানাবেন, যেহেতু আমি ছোটোখাটো খামার করার চেষ্টা করতেছি। এবার চলুন দেখি আমার চীনা হাঁসের ডিম। এই তো আমার চীনা হাঁস ডিম দিচ্ছে। আমি এখানে গজারি পাতা, মানে জঙ্গলে আমাদের এদিকে গজারি গাছ আছে, নুহাশপল্লির কাছ থেকে এই গজারি গাছটা আনা হয়েছে। এখানে দেখুন পাতাগুলো দিয়ে দিয়েছি একটা ফুলের ঝুড়িতে, সেখানে এই তো 2 পিস ডিম আছে। আমাদের অঞ্চলে এই চীনা হাঁসের ডিম হাতে স্পর্শ করলে নাকি বাচ্চা ফোটে না, তবুও হাত দিয়ে ধরা যায় যে যদি হাতের মধ্যে গ্লাভস পরানো থাকে। চলুন দেখি এখন আমার হাঁসগুলো কি করতেছে। এই তো আমার খাসি দেখুন এই খাবারগুলো খেয়ে নিয়েছে। তো এই তো আমার হাঁসগুলো ভিজে গেছে। একটি আশা আর দুইটা আশি দিয়ে আমি প্রথম ফার্ম শুরু করতে চাই। তো আপনারা সবাই দোয়া রাখবেন আর আমাকে ঠিক ঠিক পরামর্শ দেবেন আশা করি। এই তো দেখেন আমার গাছ থেকে এরকম আরো কয়েক ঝোপা বড় বড় তেতো পড়ে গেছে। আমি কিছু লোক দিয়ে দিয়েছি, আশেপাশের লোকদের দিয়ে দিয়েছি। তার থেকে আমি অল্প কিছু এনেছি, তার থেকে আমি ছাগলকে খেতে দিলাম আর নিজেরাও খাবো। ভালো করে দেখলে বুঝতে পারবেন আকাশে কতটা মেঘ জমে আছে। সকাল থেকে সারাদিন মিটিমিটি বৃষ্টি পড়তেছে। 2 লিটার পানির সাথে মিশিয়ে মুরগির বাচ্চাকে খেতে দিই। আসলে আমার এখানে বাচ্চার বয়স মাত্র 45 দিন। তো 45 দিনে আমি ভ্যাকসিন দিয়ে দিয়েছি। আপনারা তো ভালো করে জানেন যে আমি এত বেশি ভয়েস ভালো করে দিতে পারি না, তবুও চেষ্টা করি। আমি মধ্যবিত্ত পরিবারের একটি মেয়ে, তো ছোটোখাটো সংসার করি। তো আমার ছোটোবেলা থেকে শখ ছিল একটি মুরগির ফার্ম করব। তো এবারে আমি মাত্র 20 পিস মুরগি এনে শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো অনেক সুস্থ আছে। 45 দিনে মুরগিগুলো দেখতে পাচ্ছেন কতটা সুস্থ।
আর 2 দিন 3 দিন অন্তর অন্তর রেনামাইসিন দিয়ে দেই। আসলে এখানে আমার নতুন কিছু বলার মতো কিছু নেই, তার কারণ আমি নতুন, আপনাদের কাছ থেকে শেখার চেষ্টা করব। অবশ্যই আমি এর আপডেট দিতে থাকব। তো আমার এখানে অল্প কিছু জায়গা, এই তো আমার শেড, অল্প একটু জায়গা, আমি বড় জোর 6 থেকে 7 হাত জায়গা। এই 7 হাত জায়গা আছে এদিকে দিকে, আর এদিকে আছে 6 হাত। তো এতটুকু সেটে আমি মাত্র 20টি বাচ্চা উঠিয়েছি। যেহেতু আমার জায়গা কম, তার জন্য আমি 20 পিস উঠিয়েছি। তো আমি পরবর্তীতে এই জায়গাটা বড় করার চেষ্টা করবো ইনশাল্লাহ।